আজকে আমরা দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের অন্তর্গত ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত প্রভাবতী সম্ভাষণ থেকে কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি নিয়ে আলোচনা করব। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা লেখক ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে একটি প্রাথমিক ধারণা নেব এবং তারপর এখান থেকে কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তো ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 খ্রিস্টাব্দে মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন মেধাবী ছাত্র। সংস্কৃত কলেজ থেকে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। পরবর্তীকালে তিনি সংস্কৃত কলেজের অধ্যক্ষ পদে নিযুক্ত হলেন। স্ত্রীশিক্ষা বিস্তার, বিধবা বিবাহ প্রচলন, বহুবিবাহ রোধ ইত্যাদি নানা রকম সমাজ সংস্কারমূলক কাজের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তার রচিত গ্রন্থগুলির মধ্যে আখ্যান মঞ্জুরি, বোধোদয়, ঋজুপাঠ, কথামালা, বর্ণপরিচয়, বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, সীতার বনবাস, ভ্রান্তবিলাস, প্রভাবতী সম্ভাষণ ইত্যাদি গুরুত্বপূর্ণ। তিনি 1891 সালে মৃত্যুবরণ করেছেন। তো প্রথম প্রশ্ন, প্রভাবতী সম্ভাষণ রচনাটির উৎস কী? তো উত্তর হবে প্রভাবতী সম্ভাষণ নামক মূল রচনা। 2 নম্বর, প্রভাবতী সম্ভাষণ রচনাটির প্রেক্ষাপট কী? বিদ্যাসাগরের বন্ধুকন্যা প্রভাবতীর মৃত্যু। 3 নম্বর, রচনাটির প্রথমে প্রভাবতীকে কি বলে সম্বোধন করেছেন? তো প্রথমে প্রভাবতীকে বৎসে প্রভাবতী বলে সম্বোধন করেছেন। প্রভাবতী কি কি বিসর্জন দিয়ে সকলের দৃষ্টিপথের বহির্ভূত হয়েছিল? তো উত্তর হবে দয়া, মমতা ও বিবেচনা বিসর্জন দিয়ে। 5 নাম্বার, বিদ্যাসাগর কিরূপ চিত্ত ও স্নেহভরে প্রভাবতীর চিন্তায় নিমগ্ন থাকতেন? তো উত্তর হবে অনন্য চিত্ত ও অবিচলিত স্নেহভরে। প্রতিক্ষণে বিদ্যাসাগরের কি স্পষ্ট প্রতীতি হচ্ছিল? উত্তর হবে প্রভাবতী যেন বসে আছে। 7 নাম্বার, প্রভাবতী বিদ্যাসাগরকে কি নামে ডাকত? তো উত্তর হবে নিনা। 8 নাম্বার, প্রভাবতী কি বলে করসঞ্চালন করে বিদ্যাসাগরকে আহ্বান করত? আয়না বলে। প্রভাবতী কোথায়? বিদ্যাসাগর এই জিজ্ঞাসা কাকে করত? প্রভাবতীর পিতামহ দেবীকে। প্রভাবতী বিদ্যাসাগরের কোলে কি বলে শয়ন করিত? তো উত্তর হবে 16। 11 নাম্বার, প্রভাবতী কি বলে বিদ্যাসাগরের কাছ থেকে সুপারি চাইত? তো উত্তর হবে দুখুনি দে।
12 নম্বর, বিদ্যাসাগর প্রভাবতীকে কোলে নিয়ে সিঁড়ি থেকে নামবার সময় প্রভাবতী কি বলতো? তো উত্তর হবে নাফাসনি পড়ে যাব। 13 নম্বর, দেখ দেখি মা আমার কথা শোনে না, প্রভাবতী কোন প্রসঙ্গে একথা বলেছিল? তো উত্তর হবে সিঁড়ি থেকে নামার সময় লাফানোর প্রসঙ্গে। 14 নম্বর, বিদ্যাসাগরের দৈবযোগে নিদ্রাবেশ ঘটেছিল কখন? তো উত্তর হবে দিবাভাগে, অর্থাৎ দিনের বেলা। 15 নম্বর, বিদ্যাসাগর প্রভাবতীকে কেন বলেছিলেন যে তোমার কিছুমাত্র দয়া মমতা নাই? তো উত্তর হবে কারণ প্রভাবতী স্বল্প সময়ের জন্য এসে সকলকে মর্মবেদনা দিয়ে চলে গেছে। 16 নম্বর, সংসারের কেবল একটি জিনিস ছাড়া আর কোনো বিষয়েই বিদ্যাসাগর সুখ বা প্রীতি লাভ করতে পারতেন না বলে জানিয়েছেন। তো সেই জিনিসটি কি? তো উত্তর হবে প্রভাবতী। 17 নম্বর, বিদ্যাসাগর প্রভাবতীকে কার কার সঙ্গে তুলনা করেছেন? তো উত্তর হবে অন্ধকার গৃহে প্রদীপ এবং চিরশুষ্ক মরুভূমিতে প্রস্রবণ। 18 নম্বর, প্রভাবতীর মূর্তি কেমন ছিল? উত্তর হবে অদ্ভুত মনোহর মূর্তি। প্রভাবতীর ভাবভঙ্গি কেমন ছিল? প্রভূত মাধুরীপূর্ণ। প্রভাবতীকে মুহূর্তের জন্যও কি অনুভব করতে হয়নি? তো উত্তর হবে অস্নেহ বা অনাদর। প্রভাবতীর মৃত্যুর পর বিদ্যাসাগর নিজের মনকে কি বলে প্রবোধ বা সান্ত্বনা দিতে পারত? তো উত্তর হবে প্রভাবতী আদরে আদরে তার নরলীলা সম্পূর্ণ করে গেছে, তাকে সংসার জীবনের দুঃখ কষ্ট ভোগ করতে হয়নি। 22 নাম্বার, একটি বিষয়ে বিদ্যাসাগরের হৃদয়ে অত্যন্ত ক্ষোভ জন্মে রয়েছে, কেন ক্ষোভের সৃষ্টি হয়েছিল বিদ্যাসাগরের মনে? তো উত্তর হবে প্রভাবতীর অন্তিম সময়ে অধিক জল পিপাসা সত্ত্বেও চিকিৎসকের কথা অনুযায়ী বিদ্যাসাগর তাকে ইচ্ছামতো জল পান করতে দেননি, সান্ত্বনা দিয়ে তাকে থামিয়েছিলেন। কোন বিষয় বিষদিগ্ধ শল্যের মতো চিরদিন বিদ্যাসাগরের হৃদয়ে গেঁথে থাকবে বলে জানিয়েছেন বিদ্যাসাগর? উত্তর হবে প্রভাবতীর অন্তিমকালে বারবার কাতর দৃষ্টিতে জল প্রার্থনা। বিদ্যাসাগর নিজেকে কোন দিন ভূমণ্ডলের সবচেয়ে বড় পামর ও পাষণ্ড মনে করবেন? তো উত্তর হবে যদি কোনোদিন তিনি প্রভাবতীর মর্মভেদী কাতর জল প্রার্থনা ভুলে যান তো সেদিন।
25 নাম্বার, প্রভাবতীকে অধিকক্ষণ না দেখতে পেলে বিদ্যাসাগরের কেমন মনে হতো? উত্তর হবে অসুখী ও উৎকণ্ঠিত। 26 নাম্বার, প্রভাবতীর অবর্তমানে বিদ্যাসাগর কেমনভাবে কালযাপন করছেন বলে জানিয়েছেন? তো উত্তর হবে অতি বিষম অসুখে। 27 নাম্বার, বিদ্যাসাগর প্রভাবতীর সম্পর্কে এই রচনাটি কেন লিখেছেন বলে জানিয়েছেন? তো উত্তর হবে যাতে কালক্রমে তিনি কখনোই প্রভাবতীকে ভুলে না যান, তার অদ্ভুত মনোহর মূর্তি যেন বিদ্যাসাগরের হৃদয়ে চিরকাল থাকে। 28 নাম্বার, রচনার শেষে বিদ্যাসাগর প্রভাবতীর কাছে কোন বাসনা ব্যক্ত করেছেন? তো উত্তর হবে, যদি পুনরায় প্রভাবতী কোনোদিন নরলোকে বা পৃথিবীতে জন্ম নেন, তাহলে যারা তার স্নেহে বদ্ধ হবে তাদের যেন বিদ্যাসাগরের মতো দুঃসহ শোক যাতনা ভোগ করতে না হয়। 29 নাম্বার, কোপাবিষ্ট শব্দটির সন্ধিবিচ্ছেদ করলে কি হবে? তো উত্তর হবে কোপযুক্ত আবিষ্ট। 30 নাম্বার, শয়ন শব্দটির সন্ধিবিচ্ছেদ করলে কি হবে? তো উত্তর হবে সে যোগ অন। 31 নাম্বার, উৎকণ্ঠিত শব্দের পদান্তর কি হবে? তো উত্তর হবে উৎকণ্ঠা। সজল শব্দের সমাস কি হবে? তো উত্তর হবে জলের সহিত বর্তমান সহার্থক বহুব্রীহি সমাস। আহ্লাদ শব্দের পদান্তর করলে কি হবে? তো উত্তর হবে আহ্লাদিত। সাতিশয় শব্দের সন্ধিবিচ্ছেদ করলে কি হবে? তো উত্তর হবে সযোগ অতিশয়। সহাস্য শব্দের সমাস কি হবে? তো উত্তর হবে হাস্যের সহিত বর্তমান সহার্থক বহুব্রীহি সমাস।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আশা করছি প্রশ্ন উত্তরগুলি তোমাদের ভীষণ উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।